বাজি অকল আস অর্ধে তোয়ারা তোকে আর জানি মানে আজি আর তো দুয়া দুয়া ভুয়া তাকিয়ে রে উকো ভুয়া আরে না সাথে। আজ পাঁচ বছর ধরে বউ মারা কি আরে সই না কিও নাই উকো ভুয়া দেখা পরে ইতে এড়ে ভরি থাকি আর উকো ভুয়া করত আছে চব্বিশ ঘন্টা ফিরি বেড়ে খেলা খেলা থাকে, ডাক মারিলে আর জোর করে আর একখানা হনিকে ওষুধ দানো না হবার। আ হুতাই তোরা নবুঝতে আয় মরিলে বুঝিবি মা বাপ কি জিনিস দে। এখন বুঝতি না, এখন বুঝতি না। দাঁত থাকিতে দাঁতর মর্ম কিয় বুঝতো না। আর ধরলে রতল যখন পরি যাইব গই আড়ি চলি না পারিবা তখন হইতে পারিবা দে। বল কি জিনিস, শক্তি কি জিনিস, মা বাপ কি জিনিস এখন হইতে পারত না। আ কেন জমানা তাই হইলাম ফুয়াশা কেম পামারে নসা অভূতাই বিয়স্ত এটা হামাইল হত না তোরা। হ্যাঁ বিয়স্ত এটা হামাইল হত না। মা বাপ জাহির কথা হয়ে দেন না, মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেস্ত হয়ে দেন না। ও হুজুর হলে আলম হলে কোরআন হাদিস তো চিল্লে চিল্লে হতে ব্যাগুনরে মাথার নডুল খাইতে লাগতো না বয়সে কল। আর বড় হুয়া হড়ে গিয়ে হইতে না পারি। অভূত হডে একখানা করি আইসু না আর একখানা চাসু না আয় তো ফারাই মে ভাল্লা। আ তোরা না চাইলে আর না চাইব। অভূত অভূতাই
আঙ্গুর কেন দেয়? হ্যাঁ কেন মানে না বুঝলাম কল ওর কল দিয়ে
কেন হতে না ভূত আয় আজকে হতে তোর কল দিতে তুই আর ফোনটা রিসিভ না করার ফোনটা রিসিভ করি রে আরে হুমকি দিয়ে ঝাটকি মারো।
জাটকি না মানে ব্যবসা বাণিজ্য করা পরে দোয়ান দান হতি লই আবার আমারে মা আঙ্গুর কল কেলে দাও।
আ ভূতাই ব্যবসা বাণিজ্য এখন তোরারই বাড়ি কি ওই ব্যবসা বাণিজ্য বাড়ি যাইব ওই তোর আর ফুয়াশা আসুন ভালো হয়ে যাইব ওই। এই
হ্যালো হ্যাঁ গিয়া গসাই ওয়া এ দোয়ান লই দি ওই নতুন একটা লই দিয়া না তো দেইরা গিয়া গসাই একটা মানুষ এসে বলে এই পঞ্চাশ হাজার কোটিয়ে দিয়ে আচ্ছা ঠিক আছে, খারা দিয়ে
আজ দুই মাস ধরে ওষুধ পাঁচ হাজার কোটিয়া ফাটালি, আয় ওষুধ তার হাইতে পারি।
পাঁচ হাজার প্রতি মাসে মাসে টিয়া ফাটার দিন না
মাসে টিয়া ফাটার দিনে কি অন্য ভূত, তোরা তো দিনেও খরচা করস পাঁচ হাজার টিয়া দশ হাজার টিয়া, আর কি পাঁচ টিয়া দশ টিয়া কিনে না।
তুই মানুষ একটা পাঁচ হাজার টিয়া দিলে কি ন টিকা? আরে আরে আর ওষুধ ওষুধ খাইলে আঙ্গুর হওয়া দুই দুই তিন হাজার টিয়া দিতে না, আর কোন দিতে তো চলিতে আর
আর আইলে ফারাইলে হলে কি হর, তোর মাঝে দুয়া দুয়া হুয়া আছে, হুয়া আল্লাহ দিলে বিসিএস ক্যাডার করছে, শত সুন্দর চাকরি করে, দুয়ানদার ব্যবসা বাণিজ্য করে, আর হুয়া করতে আছে, তুই তো হাঁদন ভরে না, আর মানুষের জন্য সিসি করে না ভূতাই।
সি সি কে করতেছ আয় ব্যবসা বাণিজ্য করিতে না, এই লোক জামিলে আছে দিন না ই হওয়া পারিব না।
যা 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 না লাগিব তো আল্লাহ আল্লাহ আছে।
ফুয়ার গাছ নি বের হইনে আর
আর যা যা যা, আল্লাহ রহমত করুক।
তোমার প্রতি মাসে মাসে টিও ফাটার গিয়া করি বেকিং করি, তারপর আবার গিয়া করো কলার ওয়ার কল দের কলার ওয়ার কল দের ইয়া তো আবার
মা বাবা মা বাবা হনতে ফুয়া ফুয়া সারে দুয়া বদুয়া দিত না ফুতা, যা ফুত যা, আলহামদুলিল্লাহ ফুত আল্লাহ।
আচ্ছা এইতে মাসে তো আর টিয়া ফাটা দিও।
আয় ফুট না জ্বালাইও, কোনোদিন না জ্বালাইও। ও বাবা জিয়া বল, ও ভূত ও ভূত, তোর বড় ভাই তার ফেলা গিয়ে গো, তুই হলে আসি না ভূত।
কি বা কেলা টেকে দে
ও ভূত খেলাটা কি হইল পারো না?
কি
তোর বড় ভাইরে ফোন করতে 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 আজিয়া করো তাই ওরে আয়েরই মৌসুকে মরিতে আর আরো হত ডল্লা হয়ে গেল, তার তো নাকি ব্যবসা বাণিজ্য অমুক সমুক বলে তে বেশি বিজি আছে।
আচ্ছা বাদ দিলাম বা ছুটি আর কেলা টেকে দে হ
আয় তোর ডাকি দেবো, তুই আসুন বুয়া, তুই হলো ভূত, আর একখানাকে সেবা যত্ন করছি না ভূত, আয় তো রত বলছর পেপরে গিয়ে গই
আজ তুই মরি গেছ গোলটা যে তোর ভাতে হাইতে চাইতে আবা উঠছে না হাতা ফোন তুই তুই গিয়া আজারাইল দোয়া দিতে আছে বলে তুই নকামল লিয়ে তো দে
ভূত। এর মে হবি দেন ভূত।
না চিন্তা করি দা আয় আইতে আইতে হন বাবার খবর কেন চালাই না চিন্তা করি হয়তো তুই তুই আজ বাঁচি আছ তো তোর নলা তলা তো মুসো তুই আলো না গিয়ে বা
ইয়া তুই আর একা তুই আর একখানা হাসপাতালে যেতে পারবি না, গোপালা ডাক্তার তাহে একা চিকিৎসা করে পারবি না ভূত।
হাসপাতাল তোর তো কেন দে
হ্যাঁ আয় অসুস্থ
তো অসুস্থ হলে ভোরের হান্ডা মাঝে হসুয়া ফুটতে দি হই এটা হাসপাতাল হাসপাতাল এটি আই না আর তো নাই তুই ফন্না ফারাই রথ বাজে এর ফন্না ফজি বুঝছেন না আর আর ফোন আর আর করি আর আর নসাইল না সমস্যা নাই।
আবু টাকা সম্পত্তি এ সমস্ত বেশি কিনে রথ পাইতে হাবাই তোরা রাজিয়া লালন পালন করে আয় বড় করলাম,
তুই কেলা বিয়ে দে আর আর কেলা বিয়ে
আয় তোরারে বিয়াই বলি কে আয় অপরাধ,
তা অপরাধ কই নাকি হাবাই ডর করছিস পুরো নাকি উড়ই না করছিস সুয়ারে কি আবার কেলা স
তুই একখানা আরে এ বৃদ্ধ বয়স মাঝে আরে বুড়া বয়স তো ফুতা কেন নসাবি না, আয় তোরা ফুতান ধরে বড় করতে হাবাই লুয়াই কি হল্লা বুড়া বয়স কেন আরে সাই বললা।
তো তোর সাহায্য না না হ্যাঁ আয় না পারিতে তোর ফাটর বাড়ি মারি মারি ফেলে বেলা তোর জ্বালা নাই সই নপারিতে আর কল করতে করতে আর লেফটিনে তুই তো কল মারো তো তুই আয় তাই নপারিতে আয় নপারিতে তোর ফাটর বাড়ি বাড়ি মারি ফেলে বললা, বুঝছেন না? হ্যাঁ, সম্পত্তি জিন আছে ইন পর্যন্ত বহুত বহুত ভালো হইব, বারা ঘুরি পাইলে লাস্ট বেলা কি যে হটজত হতা ফোন কে হবা হতা ফোন তুই আর হতা ফোন তুই না হাতিস আর তুই আর গজব দিয়া।
যা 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 যা। না না ভূত, আর গজব নাই ভূত।
আর আছে না গজব? সন্দুকত তাইলে দিয়াং করে বাড়াই দে বা যাই গিয়ে বা, বুঝছেন না?
ও যাও যাও।
তুই ওষুধ আর হাই ফেললে হা কই না হাই না ফেলে না আর খবরদার কল নদিবি। আয় ষাটের বাড়ি মারি ফাইটটা উঁচু করে ফেলে তোর।
বেলাশ একদিন আমার।